প্রফিটের মানে হিসাবটা কেমন হবে? ধরেন যে আপনি পাঁচ হাজার একর জমি লিজ নিচ্ছেন অথবা কিনছেন, যতটুকু যে খরচটা আসছে, এটা গ্রাহকদের টাকা এখানে বিনিয়োগ হয়েছে পনেরো হাজার শেয়ার।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো আপনি তাদেরকে একটা সার্টেন পার্সেন্টেজ প্রত্যেক বছর দিয়ে গেছেন পঁচিশ বছর পর্যন্ত।
হুম প্রফিট
পঁচিশ বছর ধরলাম শেষ হয়ে গেছে, এখন টাকা আপনি তাদেরকে ফেরত দিবেন।
হুম হুম হুম
এখন এই প্রপার্টিটা যে আপনি কিনছেন, এই টাকাটা তো হচ্ছে আপনার নিজের টাকা, মানে যারা এখন শেয়ার নিচ্ছে তাদের না, যারা এখন শেয়ার নিচ্ছে আপনি তো অলরেডি জমি নিয়েই নিয়েছেন, সো ওই টাকাটা তো তাদের না, জমির টাকাটা আপনার।
হুম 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 হুম
তাহলে যখন জমিটা বিক্রি হবে তারা কিভাবে আসলে পাবে, হিসাবটা কি আসলে এখানে?
এটা আসলে জয়েন্ট ভেঞ্চার পুরোটা।
Joint venture.
যেমন আমাদের এখানে যেমন গ্রিনিফাইটা হচ্ছে কিরকম, আমরা জমিটা লিজ নিচ্ছি, বারো বছর পর জমি শেষ ছেড়ে দিতে হচ্ছে।
হুম হুম
গরুর ক্ষেত্রে যেটা হচ্ছে, গরুর টাকা পুরোটাই আপনার, জাস্ট প্রফিটটা আমরা শেয়ার করব।
হুম রাইট
বা এখানে তারা যে টাকাটা দিচ্ছে সেটাতে তো আমি বাগান তৈরি করতেছি, আরো অনেক অ্যাসেট তৈরি করতেছি, বাড়িটা যেটা তৈরি করতেছি, এটা joint venture, totally joint venture.
হুম হুম রাইট right হুম
এটা যখন আমরা টোটালি সেল করব, যতগুলো শেয়ার আছে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে,
ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। মানে কি রেশিওতে ডিস্ট্রিবিউশন হবে?
fifty
Fifty fifty. Okay okay.
make it simple.
এখানে হালাল মিট এক্সপোর্টের বিষয়ে কিছু ভাবছেন কিনা?
হালাল মিট বলতে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, যেমন ধরেন হালাল উপায়ে আল্লাহ আকবর বলে জবাই করা মাংস একটা, এটা হালাল মিট বলে আমরা নেচার মানে নর্মালি এটা বুঝি।
হুম
আর একটা হচ্ছে ব্যাংক থেকে সুদ নিয়ে ফার্ম করে সেই গরুটাকে আল্লাহ আকবর বলে জবাই করে হালাল মিট বলে বিক্রি করা হচ্ছে। আসলে কোনটা হালাল? জাস্ট কোশ্চেন থাকলো, আমরা এটা নিয়ে আলোচনা না করি। অবশ্যই এটাই প্ল্যান। বাংলা আপনার ওয়ার্ল্ড যে হালাল মিট মার্কেট, এটা হিউজ, সামনে অনেক বড় হতে যাচ্ছে। এবং এই মার্কেটের যারাই মানে টপ টোয়েন্টি আপনি যখন খেয়াল করবেন দেখবেন যে কেউই মুসলিম না, হ্যাঁ।
<laughs>
সো এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সো এখানে আমাদের অনেক কাজ করার জায়গা আছে এবং এখানে ধর্মীয় কাজ করার অনেক জায়গা থাকে আর কি, সেবা করা, ইয়ে করা। আমরা যে এলাকায় গিয়ে এখন farming করতেছি ওখানে হয়তো পাঁচশো জন আমাদের জব করবে, সো পাঁচশোটা জব ক্রিয়েট করা গেল আর কি। একটা ব্যাপারে আমি মোটামুটি কনফিডেন্ট, সেটা হচ্ছে যে উগান্ডাতে অনেক বড় বড় ফার্ম আছে, দেড় মানে পঞ্চাশ হাজার একরের ফার্ম আছে ইন্ডিয়ানদের, হ্যাঁ দশ হাজার একরের ফার্ম আছে, ওরা ফার্ম করছে।
ওকে।
বাট আমরা যে ফার্মটা করতে যাচ্ছি, ডিজাইন করতেছি, ইনশাল্লাহ আগামী তিন বছর পর যখন ফুল ইমপ্লিমেন্টেশন হবে, আমাদের ফার্ম উগান্ডাতে সেরা একটা ফার্ম হবে, অন্যতম সেরা একটা ফার্ম হতে যাচ্ছে। আমরা যেভাবে গুছিয়ে কাজ করি, আমাদের এগ্রিকালচার আমরা যেভাবে অভ্যস্ত, ওটা ওখানে ওরা জানে না।
হুম হুম
সো আমরা যেভাবে করবো সেটা অনেক ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে।
হুম হুম হুম
এবং ওখানে যে ট্রেনিং দিব আমরা অফিসিয়ালি, সেটার সাথে আরডিসির সাথেও আমরা অলরেডি কথাবার্তা বলছি।
হুম
উনি উনি খুবই এক্সাইটেড যে এটা শুরু করলে আমি তোমাদের সাথে যা যা সাপোর্ট লাগে আমরা দিব।
হুম ওকে।
সো উনি খুবই পজিটিভ এই বিষয়। এবং মোরওভার যেটা সেটা হচ্ছে যে ওই এলাকাটাকে আমরা আগামী দশ বছরে অনেক কিছু দিতে পারবো আর কি, অনেক কিছু শেখাইতে পারবো আশেপাশে মানুষজনকে।
হুম
পুরো এলাকাটা ডেভেলপ করার সুযোগ আছে, যেটা সদকায়ে জারিয়ার দিকে যেতে পারে আর কি।
ওকে।
এছাড়া ওখানে আরো অনেকগুলো ভালো ভালো কাজ করার সুযোগ আছে।
গ্রাজুয়ালি আসবে আর কি, টাইম টু টাইম আসবে আর কি।
ভাই আপনি হচ্ছে উগান্ডাতে তো সম্ভবত সাড়ে তিন মাসের মতো এবার থাকলেন, তাই না?
জি,
এর মধ্যে একটা সময় আপনি আবার তানজানিয়াতেও গিয়েছিলেন।
রাইট।
এটা কেন? তানজানিয়াতে কেন যাওয়া হলো?
যেমন ধরেন আমরা দু হাজার তেইশ সালে উগান্ডাতে গেছিলাম।
হুম।
কেন গেছিলাম? যে একটা প্রাইমারি আইডিয়া নিয়ে আমি যে প্ল্যানটা করতেছি দশ বছর ধরে সেটা ভ্যালিডেট করা যে রিজনেবল জায়গায় আছে কিনা।
হুম হুম
এখন তানজানিয়াতে যে বিশাল ট্যুরিজমের মার্কেট, আমি যদি সেটা না দেখি, একবার অন্তত ধারণা না নেই আসি, প্রাইমারি ধারণা, তাহলে হবে কি, ধারণা থেকে যেটা হতে পারে নেগেটিভ ধারণা হতে পারে যে না এখানে এটা পসিবল না, আমি অযথা ভাবছি।
হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি যে দেড় বছর পরে যখন ওখানে গিয়ে শুরু করবো, তাহলে এই মাঝখানে দেড় বছর আমি প্রতি রাতে ভাববো তানজানিয়াতে গিয়ে আমার আমরা এটা করব, ট্যুরিজম করবো। এই দেড় বছরের প্রতি রাতের যে দশ মিনিট ভাববো, এই দশ মিনিট লস।
রাইট।
সো এটা ছিল অ্যাকচুয়ালি আসলে বিজনেস ট্যুর অ্যাজ মানে একটা ধারণা প্রেডিকশন নিয়ে আসা যে যেটা আমরা ভাবতেছি সেটা আসলে ম্যাচ করে কিনা বাস্তবতার সাথে।
হুম
জাস্ট অ্যাটলিস্ট ঘুরে আসি, যেন পরের দেড় বছর অপচয় না হয়, অথবা দেড় বছর আরো সুন্দরভাবে প্ল্যান করা যায়, রিয়েলিস্টিক প্ল্যান করা যায়।
হুম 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 হুম
যেমন ধরেন যে এলাকায় ছিলাম আর কি, জাঞ্জিবারের উত্তরে, উত্তর সাইডের বিচ, ওইখানে টানা অনেকগুলো বিচ। আমি যদি হালাল রিসোর্ট করতে চাই, মানে সবাই ওইখানেই যায়, নামে ওই ওই এলাকাটা সবচেয়ে বিখ্যাত হয়ে গেছে।
হুম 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 হুম
যেমন সেন্ট মার্টিন আমরা কক্সবাজার যাচ্ছি, ইনানিতে যাচ্ছি, ইনানি বিখ্যাত হয়ে গেছে।
রাইট রাইট
ইনানি ছাড়াও তো আরো ভালো বিচ কক্সবাজারে আছে বিচ, কিন্তু আমি যদি কক্সবাজারে যাই, কেউ পর্দা করে কি বিচে নামতে পারবে?
হুম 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 হুম
মোটামুটি শালীন অবস্থায় নামতে পারবে না। এখন যে কথাটা আপনাকে বললাম, ওখানকার বিচে এটা হবে না। সো আমি যখন রিসোর্টটা নিব, এখন আমি ধরেন আগামী এক বছর যে প্লটগুলো খুঁজবো কেনার জন্য ওখানে, সেটা তানজানিয়াতে, জাঞ্জিবারে দ্বীপে, এখন আমি খুঁজবো যে না, জেম্বিয়ানের দিকে খুঁজতে হবে আমাকে, হ্যাঁ, নৌকার দিকে খোঁজা যাবে না।
তানজানিয়া, জাঞ্জিবারে। ওকে।
কারণ কি ওইখানে বিচগুলো মানে একদম মানে সামনে স্যাচুরেটেড হয়ে যাবে। আমাদের প্রাইভেট বিচ দরকার, যেখানে আরেকজন এসে বিকিনি পরে সাঁতার কাটা শুরু করবে না পাশের রিসোর্টের, মানে রিজার্ভ একটু বাইরের দরকার, একটু বাইরে দরকার, একটু প্রাইভেসি দরকার, that's it.
হুম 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 একটু প্রাইভেট, একটু হুম হুম একটু বাইরের দিকে, রাইট। হুম। তো এটা আসলে মানে আপনি তো দার এস সালামে মনে হয় গিয়েছিলেন না? মানে দুইটা কি পাশাপাশি দুইটা ডিস্ট্রিক্টের মতো নাকি আসলে?
হুম হুম জি। দারুসালাম ধরেন কক্সবাজারের মতো, আর সেন্ট মার্টিন হচ্ছে আপনার জাঞ্জিবার।
হ্যাঁ। ও, মানে কাছাকাছি দুইটা অঞ্চল।
ওইখান থেকে দারুসালাম থেকে ফেরিতে করে আপনাকে যেতে হবে, অথবা আপনি একে এয়ারে যেতে হবে।
হুম। ওকে। তো পছন্দ কোনটা হয়েছে আপনার দুইটার মধ্যে?
ডেফিনেটলি দারুসালাম হচ্ছে আপনার রাজধানী শহর ছিল, এখন দোদমা হয়ে গেছে।
হুম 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 হুম
Dar es Salaam like Motijheel, big big building and এবং একদম কর্পোরেট শহর, একদম বিজনেস সিটি।
okay. হুম হুম
জাঞ্জিবার তো আসলে স্বর্গ, নীল পানি, আনডাউটলি।
আচ্ছা, মানে ট্যুরিজমের জন্য ওইটাই বেস্ট জায়গা। আন্ডার। তাহলে আপনার টাইম লাইনটা কেমন? যেমন আপনার জাঞ্জিবারে আপনি ট্যুরিজম শুরু করবেন, ইসলামিক ট্যুরিজম শুরু করবেন, এটা তো মোটামুটি ডিসাইডেড নাকি?
হুম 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 হ্যাঁ।
কবে নাগাদ শুরু হতে পারে এবং ওইখানকার প্ল্যান কি, কিভাবে শুরু করবেন? ওখানে কি জমি কিনে শেয়ার ছেড়ে নাকি সেলফ ফান্ডিং এ? মানে
না, আমাদের তো পুরো ইস্ট আফ্রিকার পুরো প্রজেক্টটাই তো পনেরো হাজার, এটা সহ।
ও, এটা সহ? ও, ও।
আমরা এখন যে এগ্রো প্রজেক্ট করতেছি সেখানে যারা বিনিয়োগ করতেছে তারা ওই রিসোর্টেরও শেয়ার পাবে।
হুম হুম। ও আচ্ছা, মানে মানে এই টাকাটা দিয়েই তো আপনি বিভিন্ন জায়গায় এক্সপান্ড করবেন, রিয়েল এস্টেটে, ইয়াতে।
রাইট, সব জায়গা থেকে আমাদের ইনভেস্টমেন্ট এক জায়গায় আসবে, প্রফিট এক জায়গায় আসবে, রিয়েল এস্টেট থেকে আসবে, অ্যাগ্রো থেকে আসবে, ট্যুরিজম থেকে আসবে, দেন কম্বাইন্ড হয়ে সেখান থেকে আমরা প্রফিট ক্যালকুলেশন করব।
ওকে ওকে। হুম হুম।